নমস্কার, আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে চোদ্দোই এপ্রিল পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর এই সকালবেলায় আমার বাড়িতেও গণেশ পুজো শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে। তো ঠাকুরমশাই সময় দিয়েছিল সাড়ে আটটার সময়, তো ইনি এসছেন হচ্ছে নটার সময়। তো আমি সব আগে থেকে জোগাড় করে রেখেছিলাম, আর শুধু আমার বাড়ির জল ঠাকুরকে আর কি জল মিষ্টি দেওয়াটা বাকি ছিল। তো সেটা সব আয়োজন করে গণেশ পুজোর সেই পুজোটা দিতে যাওয়ার সময়ই ঠাকুরমশাই চলে এসেছে। তো সেটা আর দেওয়া হলো না। এবার ঠাকুরমশাই পুজোটা করে নিক, তারপর পুজো দেবো। এই যে পুজোটা হয়ে গেল, সকলে মিলে বসে পুজোটা সেরে নিলাম। আর জানো তো, বাচ্চারা ঘুম থেকে উঠতেই চায় না, কিন্তু এই পুজো টুজো হলে বাড়িতে দুজনকেই এক ডাকে উঠে যায়। উঠে স্নান টান সেরে একদম রেডি। বাড়িতে পুজো হলে ওদের ভীষণ মজা হয়। তো এই যে সকলে মিলে বসেছি, ওই যে মা, আমি, সবাই। এই পুজোটা শেষ হয়ে যাওয়ার পর এবার বাড়ির ঠাকুরটাকে জল মিষ্টি আমি দিয়ে নিই। তো এই যে আমার বাড়ির ঠাকুরকেও জল মিষ্টি দেওয়া হয়ে গেছে। ঠাকুরমশাই যদি আর পাঁচ মিনিট পর আসতো তাহলেই আমার বাড়ির ঠাকুরকে জল মিষ্টি দেওয়া হয়ে যেত। আর ঠাকুরমশাই ঠিক সময় চলে এসেছে, সেই জন্য আর জল মিষ্টিটা দেওয়াই হলো না। তারপর ভাবলাম এই পুজোটা সেরে তারপর বাড়ির ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নিই। আর আমি চেষ্টা করি আগেই ঘরের ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নেওয়ার। তো এবার পুজো টুজো শেষ হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দিয়ে এবার চলে এলাম রান্নাঘরে। এবার রান্নাঘরে দুপুরের রান্নাটা সারতে হবে। দুপুরের রান্নায় আজকে একটু করবো ভাবছি বাসন্তী পোলাও, মাংস আর একটু সাথে মাছ আছে। আর বাচ্চারা পোলাও খেতে যেহেতু ভালোবাসে, তাই জন্য আজকে ভাবলাম পোলাওটাই করে ফেলি। আর পয়লা বৈশাখ সবার বাড়িতেই ভালো মন্দ রান্নাবান্না হবে আজকে। তো এই যে সবাই সব কিছু আগে থেকে জোগাড় করে নিয়েছি, তাহলে আর খুঁজে খুঁজে রান্না করতে হবে না। আর খুঁজে খুঁজে রান্না করতে কিন্তু বেশ সময় লাগে, আর খুব অসুবিধাও হয়ে যায়। আর কোনটা দিতে কোনটা দেবো না সেটা ভুলও হয়ে যায়। সেই জন্য আগে থেকেই সব কিছু রেডি করে পরে আমি রান্নাটাও চাপাই। এই যে রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর দুপুর আজকে একটু রান্না করতে দেরি হয়েছে, পুজো টুজো সেরে এসে রান্নাঘরে ঢুকেছি, আর এখন প্রায় আড়াইটা বেজে গেছে। তো সবাইকে ভাত দিয়ে দিচ্ছি, আর আমার বাবা মার আগেই খাওয়া হয়ে গেছে। তো এরা এদেরকে দিয়ে দিচ্ছি, এরা খেয়ে উঠলে এদেরকে দিয়ে তারপর আমিও বসে পড়ব। আর দেখবে পুজো টুজো করার পরে রান্নাঘরে একটু সময় লাগেই। তো আজকে এই রান্নাবান্না শেষ। তো এই যে আমারও খাওয়া দাওয়া শেষের পরে একটু রেস্ট করে এই যে সন্ধ্যাবেলায় এখন সাড়ে সাতটার মতন বাজে, একটু রেডি হয়ে গেছি। এবার চলে যাচ্ছি একটু ঠাকুর দর্শন করতে। তো মদনমোহন বাড়িতে চলে এলাম। আর দেখো এখানে প্রচণ্ড ভিড়। হুম সকলেই আসে বছরের প্রথম দিনেই মদনমোহন ঠাকুরের দর্শন করতে। সকলেরই একটাই আশা, এই বছর যেন সকলের ভালো কাটে, সবাই যেন সুস্থ থাকে।
আর ঠাকুরের সামনে গিয়ে দর্শন করা মুশকিল হয়ে যাচ্ছে, এতটাই ভিড়, সেই জন্য একটু দূরের থেকেই যতটা পারলাম ততটা করে নিলাম। তো এবার ঠাকুর দর্শন করে এবার বা একটু সাইডে চলে গেলাম, এতটা ভিড় না, ওখানে দাঁড়ানোই যাচ্ছে না। তো বাইরে সবার চলছে এখন পিক তোলা, তো আমরাও একটু তুলে নিলাম। সবাইকে দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল। মদনমোহন বাড়ির থেকে বেরিয়েই রাস্তাটার মধ্যে বেশ ছোটোখাটো মেলার মতন বসেছে বাচ্চাদের জন্য, নাগরদোলনা, বেলুন, নানান খাবারের দোকান, ছোটোখাটো বলতে পারো মেলার মতনই। তো এই সব লোকজন দেখতে দেখতে অনেকটা সময় এখানে আমরা কাটিয়ে নিলাম। কাটিয়ে নেওয়ার পর এবার চলে যাচ্ছি। আর ছেলে মেয়ে বলছে এবার খিদে পেয়ে গেছে, এতটা হাঁটাহাঁটি করেছে এতক্ষণ, তাই তাদেরকে একটু খাইয়ে নিয়ে এবার আবার বাড়িতে চলে আসবো। এবার বাড়ি ফিরে যাচ্ছি। আর সারাদিন কীভাবে আমাদের কাটলো তিনজনে সেই আলোচনাই চলছে। তো এইটুকুই আজকের মতো, আবার দেখা হচ্ছে আরেকটি ব্লগে। সবাই ভালো থেকো, আর এই বছর সবার খুব ভালো কাটুক এই আশাই করছি।